Hello everyone, good morning. বৃষ্টি ভেজা সুন্দর একটা সকালে তোমরা সবাইরে অনেক অনেক ওয়েলকাম জানাইয়া আজকের ব্লগটা শুরু করতেছি। তো সকালে যখন বিছনাতে আসলাম, ঘুমিয়ে আসলাম, তখনই দেখলাম খুব জোরে জোরে বাতাস চালাইছে। তো বাতাসটা মানে বন্ধ হয়ে বাতাসের সাথে সাথেই আস্তে আস্তে দেখলাম গুড়ি গুড়ি করে বৃষ্টি পড়া আরম্ভ হইলো। তারপরে নামলো অঝোরে একটা বৃষ্টি। তো ঘুম থেকে উঠতে সকালবেলা এরকম বৃষ্টি দেখতে কার না ভালো লাগে। তো যাই হোক, জানলাটা একটু দিয়া দিলাম রান্নাঘরের, কারণ বৃষ্টিটা আইয়া পড়তে আসলো। তো বৃষ্টিটা কমলে পরে আবার জানলাটা খুললা দেবো। আর এদিকে দেখো, আমার লেগে কইরা নিলাম গরম গরম লিকার চা। তোমরা সবাই জানো আমি সকালবেলা লিকার চাই খাই। তো চাটা খামু, তারপরে রান্না বান্না শুরু করবো। তো সকালে চাটা খাইয়া কিন্তু আমি আইয়া রান্না বসাইয়া দিছি। এদিকে ডালটা কিন্তু সিদ্ধ হইয়া গেছে। তো ডালটা এবার কিন্তু আমি সম্বাস দিয়া দিব। তো ডালটা সম্বাস দেওয়ার আগে তো কড়াইয়ের মধ্যে আমি একটা বড়া করতে আসলাম। তো কিতার বড়া তোমরা একটু পরে আমি দেখাইতাছি, যেটা আমার খুব ফেভারিট কইতে পারো, যেটা জল ভাত দিয়া খাইতে আমার ভীষণ একটা পছন্দর মানে বড়া কইতে পারো। তো আগে ডালটা সম্বাস দিয়া দিই, তারপরে আবার বাদ বাকি অল্প কয়টা রইয়া গেছে বড়া করার বাকি, তো ওইটিও কিন্তু আমি কইরা নিব। আর ভাত কিন্তু এখনও আমি করছি না, ভাতটা একটু পরে করবো, যেহেতু হাজব্যান্ডের অফিসে যাওয়ার একটু তাড়াহুড়া আছে, যার লেগে ভাবলাম যে গতকালকে ঠান্ডা ভাত আছে ওইটা দিয়া ডাল দিয়া আর বড়াটা দিয়া খাইয়া যাইব, তারপরে আমি অস্তে ধীরে ভাত করবো। তো ওইদিকে আমার ডালটা কিন্তু সম্বাস দেওয়া হইয়া গেছে। আর এখানে দেখো এই যে ডাইলের বড়া, তো কিছু করা হয়েছে আর কিছু এখন করমু। তেলটা তুললে রাখা দিছিলাম দিয়া তারপরে আমি ডালটা সম্বাস দিছিলাম। তো আবার কড়াইয়ের মধ্যে ওই তেলটা আবার দিয়া দিছি, আর অল্প কিছুটা রইছে ডাইলের বড়া করা বাকি, তো ওইটা আমি এখন করবো। আমার ভীষণ পছন্দের কইতে পারো ডাইলের বড়া একটা জিনিস আর কি, একদম মসুরের ডাল, তারপরে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়া। আর ছোটোবেলার থেকেই মানে যখনই বাড়িতে ডাইলের বড়া হতো, বিশেষ করে আগে মানে আমার বিয়ের আগের কথা কইতাছি, তখন ডাইলের বড়াটা করা হতো যখন ভাতটা থাইকা যাইতো, আগের দিনের ঠান্ডা ভাত থাকতো, ওইটার মধ্যে জল দিয়ে রাখতো, পরের দিন সকালবেলা এই গরম গরম ডাইলের বড়া দিয়ে ওই ভাতটা খাওয়া হতো। তো ওই একটা মুখে ভালো লাগা, একটা স্বাদ লাগা, ওইটা এখনও কিন্তু আমি মানে এই টেস্টটা এখনও আমি পাই আর কি। তো ঠান্ডা ভাত না থাকলেও গরম ভাতরে ঠান্ডা করে আমি জল দিয়া হইলেও মাইখা আমি কিন্তু ডাইলের বড়া দিয়া খাই, যে খাওয়ানটা কিন্তু এখন আমার মেয়েও কিন্তু খুব পছন্দ করে। তো যাই হোক, এদিকে আর অল্প কটা বড়া রয়েছে, এটি করলেই কিন্তু আমার ডাইলের বড়া করা কমপ্লিট হয়ে যাইব। তো এদিকে দেখো ঘড়িতে বাজে এখন 8:35, সকাল 8:35। আমার বিছনা টিছনা কিচ্ছুই গুছানো হয়েছে না, কারণ মেয়ে টিচার বাড়িতে গেছে আর হাজব্যান্ড অলরেডি খাওয়া দাওয়া কইরা কিন্তু অফিসের লেগে বাইরে হইয়া গেছে। তো একটু পরে আমি ঘর দুয়ারটি মানে গুছগাছ করবো। আর এদিকে দেখো বৃষ্টির দিনে কাঁঠাল, আহা কি ভাল লাগে খাইতে।
কাঁঠাল।
কাঁঠাল যে আমার খুব একটা পছন্দ এমন কোনো ব্যাপার না, মানে খুব একটা ভালো পাই না এমন না, কিন্তু সিজনের ফল সবসময় আমি মানে সবটাই খাওয়ার চেষ্টা করি। কিন্তু আমার ঘরে দুইজন আছে, আমার মেয়ে আর আমার হাজব্যান্ড, তারা গন্ধই সহ্য করতে পারে না কাঁঠালের। যার দরুন আমার ঘরে কাঁঠাল আই না একদম, কারণ আস্তা কাঁঠাল আনলে খাইব কে এটা? তো এটা পাশের ঘরে দিয়ে দিছে। আর যদি আমার শাশুড়ি মাও পছন্দ করে, ওই শাশুড়ি মা যখন আনে, আনলে পরে তো অর্ধেক ছোট্ট দিকেই আনে, আনলে পরে আমরা দুজনেই খাই। তো কিন্তু কাঁঠালটা কিন্তু খুবই রসালো, মানে দেখা একদম বুঝাই যাইতেছে কাঁঠালটা যে একদম রসালো কাঁঠালটা। তো যাই হোক, একলা তো খাইতাম না, এখান থেকে হয়তো পাঁচ ছয়টা মানে কোষ খামু, আর বাদ বাকিটির বিচি নিয়ে নেবো। তো চলো, রান্না বান্না তো কইলামই আজকে কিতা রান্না করতেছি। আজকে ঘরে তেমন সবজি টবজি কিচ্ছুই নাই, তো যার লেগে আজকে শুধু ডাইল আর ডাইলের বড়া। আজকে সিম্পল রান্না বান্না। আর সবজি বাড়িতে যে নিয়ে, বাড়িতেও আজকে 2-3 দিন ধরে আইতাছে না সবজি নিয়ে, তো যার লেগে আজকে আর রান্না বান্না বেশি ভেজালও করতেছি না। মাঝে মধ্যে ভালো লাগে এরকম সিম্পল একদম ডাইল, ডাইলের বড়া দিয়ে খাইতে। তো চলো, রান্না বলতে কি আমার ডাইল হইয়া গেছে, ডাইলের বড়া অল্প কয়েকটা শুধু রয়েছে এখন কড়াইয়ের মধ্যে, এটি হইতেছে, এরপরে ভাত বসাবো। সেই সকালে তোমরার সাথে কথা হইছে, রান্না বান্না যখন করি তারপরে আর কথা হইছে না। তো তারপরে আর এমন আর কাজকর্ম কেমন কিছু আসলো না, যেহেতু সকাল সকাল হাজব্যান্ডও খাইয়া অফিসে গেছে গে, যার লেগে কিন্তু মানে কাজকর্ম তেমন একটা আসলো না, সকাল সকালে সব কিছু কমপ্লিট হইয়া গেছিলো। তো যাই হোক, এখন বাজে সন্ধ্যা প্রায় 6টা বাজতে চলতেছে। এখন আইছি <clears throat> একটু ছাদের উপরে। বিকালবেলা মানে একটু ছাদে না আইলে ভালো লাগে না, তো যার লেগে আইলাম একটু ছাদের উপরে, কারণ একটু পরেই সন্ধ্যা হইয়া যাইব। এখন প্রায় ঘড়িতে হয়তো বা 6টা বাজতে চলতেছে, হ্যাঁ 6টাই হইব, কারণ আমি কিছুক্ষণ আগে যখন আইছি তখন দেখছি বাজে হইতাছে 5:45, এখন 6টাই হইব। তো যাই হোক, আজকের মিনি ব্লগটা তোমরা কেমন লাগছে, কেমন এনজয় করছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইও। তো চলো, আজকের মতন ব্লগটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হইব নেক্সট ব্লগে। তো আজকের মতন টাটা।